প্রবাসীদের জন্য বিশেষ ঋণ সুবিধা দিচ্ছে কৃষি ব্যাংক। জানা গেছে, জামানত ছাড়া ৫,০০০ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ৫ লক্ষ টাকা এবং জামানত সহ সর্বোচ্চ ২৫ লক্ষ টাকা পর্যন্ত ঋণ পাওয়ার সুযোগ রয়েছে তাদের। আবেদন করতে প্রয়োজনীয় কাগজপত্রের সঙ্গে প্রবাসীদের জন্য পারমিট বা ভিসার কপি জমা দিতে হবে। কৃষি ব্যাংক সাধারণত ৫ ধরনের ঋণ দিয়ে থাকে। সেগুলো হলো: ১. সাধারণ কৃষি ঋণ, ২. মাঝারি ও দীর্ঘমেয়াদী কৃষি ঋণ, ৩. প্রবাসীদের জন্য বিশেষ ঋণ, ৪. নারী উদ্যোক্তাদের জন্য ঋণ, ৫. ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তাদের জন্য এসএমই ঋণ। গণমাধ্যমের প্রতিবেদনে দেয়া একটি চার্ট অনুযায়ী ১০% সুদে ১ লক্ষ টাকা ঋণের মাসিক কিস্তি হবে এক বছর মেয়াদে ৯,১৬৭ টাকা, ৩ বছর মেয়াদে ৩,২২৭ টাকা, ৫ বছর মেয়াদে ২,১২৫ টাকা, ১০ বছর মেয়াদে ১,২৫২ টাকা। প্রবাসী ছাড়াও কৃষক, ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তা, নতুন ব্যবসায়ী উদ্যোক্তা এবং নারী উদ্যোক্তারা নিকটস্থ কৃষি ব্যাংকের শাখায় গিয়ে সরাসরি আবেদন করতে পারবেন। এছাড়াও অনলাইনে কৃষি ব্যাংকের ওয়েবসাইটে গিয়ে ফর্ম পূরণ করেও আবেদন করা সম্ভব। আবেদন অনুমোদন হলে টাকা ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করা হবে। এজন্য অবশ্যই কৃষি ব্যাংকে একটি অ্যাকাউন্ট খুলতে হবে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।